আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা এবং প্রিয় প্রবাসী ভাই বোনেরা, পৃথিবীর যে কোনো দেশ থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং স্বাগতম জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপ থেকে। আর ঈদ মোবারক জানাচ্ছি, অগ্রিম ঈদ মোবারক। যেহেতু ঈদের আগে আসছি আসলে, আর এগুলি ছাড়তে ছাড়তে তার সময় লাগবে, তারপরেও ঈদ মোবারক জানাচ্ছি। এক এক দেশে এক এক দিন ঈদ হবে, এটাই স্বাভাবিক। তো আপনারা ইউরোপ, জাপান, অস্ট্রেলিয়া সব দেশ থেকে, আমাদের বাংলাদেশে যেহেতু সব দেশেই আছেন, সব দেশ থেকে দেখে থাকেন, সেই সাথে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা বিশেষ করে রাস্তা ছাড়া জায়গা চাচ্ছেন, এরকম কম দামের ভিতরে জায়গা চাচ্ছেন, তো তাদের জন্য একটা জায়গা আছে সুন্দর। আর আগে লোকেশনটা বলে দিই, আমি আর বাচ্চু। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা যে রাজাপাড়া আছে, রাজাপাড়া দিয়ে একটু ভিতরে আসতে হবে নোয়াপাড়া, নোয়াপাড়া থেকে কালিকাপুর। এই জায়গাটার নাম কালিকাপুর মৌজা। এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, তো এখানে আসলে ভরাট করে একজনে সেল করবে। তা আবার আমি যদি ওদিক দিয়ে হিসাব করে দেখেন যে পোস্ট অফিস রোডটা আসছে, এই দিক থেকে তেমন একটা দূর না। এই যে পোস্ট অফিস রোডটা, এই যে কারেন্টের খুঁটিগুলি, এই যে পোস্ট অফিস রোডটা, এই পোস্ট অফিস রোডটার থেকে সরাসরি দেখলেও কিন্তু এই যে গাছ গাছালিগুলি আছে এটা দেখা যায়। তো আমরা আসলে যেহেতু চৌয়ারা যাব, চৌয়ারার দিকে যাব, যার কারণে আর একটু দক্ষিণ দিয়ে যে রোডটা আছে ওই রোডটা দিয়ে ঢুকছি। আর এই রোডটা আসছে রাজাপাড়ার, বিশেষ করে যে ঈদগাহ মাঠটা আছে, ঈদগাহ মাঠটার পাশে দিয়ে যে রাস্তাটা ঢুকছে ওইটা দিয়ে মূলত আমরা আসছি। তো এই সময় বেশি একটা দূরে নয় তেমন একটা। আপনি যেহেতু ইপিজেডের ভাড়াটিয়ার চিন্তা আমরা করি, তো এই জায়গাটা কিন্তু ফরওয়ার্ড হয়ে যাচ্ছে যে ইপিজেড থেকে কিন্তু দশ পনেরো টাকা ভাড়া লাগে, তো এখানে চলে আসা যায়। তো এখানে এই আমুল ভাই জায়গা কতটুকু? ছয় ঘন্টা জায়গা আছে। তো রাস্তা আসলে আজ নেই কাল হয়ে যাবে। এখন আপাতত এই যে ক্ষেতের আইল দিয়ে যাচ্ছে মানুষ। হ্যাঁ, তো দেখেন আসলে ক্ষেতের আইলটা যেভাবে আছে এটাও একটা রাস্তার মতোই, এটাও রাস্তা। যেমন দুইটা আইল আছে, দুইটা আইলের মাঝখান দিয়ে যেমন এখন আপাতত পাঁচ ছয় ফিটের মতো আছে, এটা দিয়েও চলাফেরা করা যেতে পারে। তো ইচ্ছে করলে আসলে এখনও বাড়িঘর করে হাঁটা চলাফেরা করা যাবে। তো অনেকে যারা রিজনেবল প্রাইজে চাচ্ছেন, কম প্রাইজে চাচ্ছেন, তাদের জন্য সুন্দর হতে পারে। জায়গা হলো কতটুকু? পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা জায়গা আছে এবং ঘন্টা ছয় লক্ষ, মাত্র ঘন্টা ছয় লক্ষ করে জায়গাটা নিতে পারবেন। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। আর বিশেষ করে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল অনুরোধ রইল ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে
এদিকে এদিকে সব কইছে।
আপনারা যারা ফেসবুক পেজে দেখে থাকেন, আসলে অনেকেই জানেন না, ফেসবুক পেজে যারা আছেন অনেকেই জানেন না, কিন্তু ইউটিউব চ্যানেল আছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা নামেই। তো অনেক সময় যেমন অনেকেই ফেসবুকে ভিডিও দেখেন কিন্তু আসলে বলতে পারেন না এটা কোন ভিডিওটা, কোন জায়গাটা অথবা নাম্বারটা কত। তো আসলে আমি সব জায়গায় নাম্বার দেই না, শুধু ইউটিউবে কিন্তু একটা সিরিয়াল নাম্বার থাকে। তো এই জন্যই বললাম, যখন আপনি একটা ভিডিও দেখবেন নাম্বারটা খুঁজে পাচ্ছেন না, আমাকে বলার সমস্যা হয়ে যায় অনেক সময়, অনেকে এই এই সমস্যাটা পড়তেছেন বর্তমানে। তো ইউটিউবে ঢুকবেন, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিয়ে, ইউটিউবে প্রত্যেকটা ভিডিওর নাম্বার আছে, তখন নাম্বারটা বললে আমি সহজভাবে আপনাকে বিস্তারিত বলে দিতে পারতেছি। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।